রেগুলেটরকে রেগুলেটরি ক্ষমতায় অধিষ্ঠিত করেন, মন্ত্রণালয়কে নিষ্ক্রিয় করেন। ওয়ান স্টপ সার্ভিস 15 জন 20 জনের কথা বলেছেন, 15-20টা জায়গায় দিলে 15-20 জায়গায় আপনাদের ঘুষ দিতে হয়। এই ঘুষের টাকাটা তো আলটিমেটলি দিন শেষে আমাকেই দিতে হয়। রেগুলেটরি কমিশনকে অবশ্যই এই ওয়ান স্টপ সার্ভিস নিশ্চিত করতে হবে। যিনি লাইসেন্স চাবেন তার যা যা রিকোয়ারমেন্ট, সব রিকোয়ারমেন্টগুলো সব সংশ্লিষ্ট সংস্থা বা প্রতিষ্ঠান থেকে এনে দিতে হবে, তিনিই আনবেন। যদি তার জন্য তার কোনো চার্জ লাগে চার্জ দেবে, কাগজ লাগলে কাগজ দেবে। এই জায়গাগুলো যদি নিশ্চিত না করা যায়, এই জিনিস রোজ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। নেক্সট আসেন সেফটি অ্যান্ড সিকিউরিটি। আমার যেমন জানালি নিরাপত্তা নেই, আপনার পুঁজির সিকিউরিটি নেই, তাহলে আপনি আমি এক হচ্ছি না কেন? আপনি আমার সেবা দেবেন, আমি আপনার সেবা নেব। আমার আপনার মধ্যে একটি ব্রিজ তৈরি হতে হবে, যে ব্রিজ দিয়ে যে বাধা তৈরি হয়েছে আপনার পণ্যের বাজার সম্প্রসারণ এমনিই হবে। ভোক্তার স্বার্থ সংরক্ষণ হলে আপনার স্বার্থ সংরক্ষণ হবে, আদারওয়াইজ বিচ্ছিন্নভাবে আপনিও হারিয়ে যাবেন, আমিও বিদ্রোহী হব। ধন্যবাদ।